যুক্তরাষ্ট্রের সাথে জিততে পারে না আবার টি-টোয়েন্টি বিশ্বকাপ। যুক্তরাষ্ট্রের কন্ডিশনের সাথে মানিয়ে নেওয়ার জন্য যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ খেলছে বাংলাদেশ। প্রথম টি-টোয়েন্টি ম্যাচে টসে হেরে শুরুতে ব্যাট করতে নামে বাংলাদেশ। শুরুটা মোটামুটি ভালো হলেও চৌত্রিশ রানের মাথায় প্রথম উইকেট ঘটে যায়। পরবর্তীতে নিয়মিত বিরতিতে একের পর এক উইকেট হারায়। নির্ধারিত বিশ ওভারে বাংলাদেশের রান গিয়ে দাঁড়ায় একশো ছাপ্পান্ন ছয় উইকেটের বিনিময়ে। দলের হয়ে সর্বোচ্চ রান করেন তাওহিদ হৃদয় আটান্ন রান করেন এবং মাহমুদুল্লাহ রিয়াদ একত্রিশটি রান করেন। তাছাড়া কারো ব্যাটে সেরকম রান দেখা যায়নি। যুক্তরাষ্ট্র উনিশ দশমিক তিন ওভারেই লক্ষ্যে পৌঁছে যায় পাঁচ উইকেটের বিনিময়ে। ফলে যুক্তরাষ্ট্র পাঁচ উইকেটে জিতে যায়। অবশেষে যুক্তরাষ্ট্রের সাথেই বাংলাদেশ হেরে গেল, যা ছিল অবিশ্বাস্য ঘটনা। বাংলাদেশ ক্রিকেট ভক্তদের যে এটাও দেখতে হবে তাও কখনো কেউ ভাবেনি। বাংলাদেশের যুক্তরাষ্ট্রের সাথে যে হাল, টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ কি করবে? টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের প্রতিপক্ষ শ্রীলঙ্কা, সাউথ আফ্রিকা, নেদারল্যান্ড এবং নেপাল।